নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর বাংলা 3 নম্বর স্কুল গৌরা সোনাময়ী সাধনচন্দ্র শিশু শিক্ষা নিকেতন সমাধান করব। 1 নম্বর পূর্ণবাক্যে উত্তর লেখো। নাম্বার ক, বাদল দিনে মেঘের রং কেমন ছিল? বাদল দিনে মেঘের রং ছিল ঘন নীল। হাট কোথায় বসে? হাট বসে বকশী গঞ্জে পদ্মা পারে। নাম্বার গ, কার খেতে একটিও ঘাস নেই? ক্ষিতিবাবুর খেতে একটিও ঘাস নেই। ক্ষিতি বাবুর খেতে একটিও ঘাস নেই। নাম্বার ঘ, আদ্যনাথ বাবুর কন্যার বরের নাম কি? আদ্যনাথ বাবুর কন্যার বরের নাম বৈদ্যনাথ। নাম্বার ঙ, চন্দননগর থেকে কে আসবেন? চন্দননগর থেকে আনন্দবাবু আসবেন। চন্দননগর থেকে আনন্দ বাবু আসবেন। 2 নম্বর, কবিতার পরের লাইনটি লেখো। কলসি ভরা এখো গুড়ে, মাছি যত বেড়াই উড়ে। খ নম্বর, অন্ধকানায় পথের পরে গান শুনিয়ে ভিক্ষে করে।
3 নম্বরে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ লেখো। নাম্বার ক, এটা হবে হংসরাজ। নাম্বার খ, এটা হবে পঙ্গপাল। নাম্বার গ, এটা হবে কুন্দফুল। 4 নম্বরে অর্থ লেখো। বাদল, বাদল কথার অর্থ হচ্ছে বৃষ্টি। নাম্বার খ, ভৃত্য, ভৃত্য মানে চাকর। নাম্বার গ, খুঁত, খুঁত মানে দোষ। নাম্বার 5, বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, ঘন পাতলা। নাম্বার খ, কাজ অকাজ। নাম্বার গ, মন্দ ভালো। 6 নম্বরে বাক্য গঠন করো। হাট, আমাদের মোড়ের মাথায় প্রতিদিন হাট বসে।